একদম সকল সেবা আপনি অনলাইনের মাধ্যমে পাবেন। এটা হয়তো আপনারা এখানে যারা আছেন সেটা আমরা জানি, কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে যে আমাদের প্রান্তিক পর্যায়ে যে জনগণরা আছে তারা আসলে এই বিষয়গুলো সম্পর্কে অনেকটুকু কম জানে বা জানার আগ্রহ প্রকাশ করে না। তারা অনেকেই ভাবে, যারা প্রান্তিক পর্যায়ে যারা জনগণ আছে তারা মনে করে যে কম্পিউটারে করলে কি না কি হয়ে যায়, আমার জমি না কোনো অন্য কোথাও চলে যায়। আসলে এই সেবাটা আপনি ঘরে বসে যেন নিতে পারেন, আপনার সেবাটা সহজ করার জন্যই মূলত এই বিষয়টা আসছে। আমরা আসলে মূলত আমাদের ভূমি অফিস থেকে যে সেবাগুলো দেওয়া হয় এগুলো সম্পর্কে একটু বলি। আমাদের মূল সেবা যেটা সকল নাগরিক নিতে হয়, যেমন নামজারি কিন্তু সবাইকে করতে হয় না, কিন্তু যার জমি আছে তাকে যেই সেবাটা নিতে হয় সেটা হচ্ছে ভূমি উন্নয়ন কর। আমাদের কিন্তু ভূমি উন্নয়ন করের যে সেবাটা সেটা বাংলাদেশের প্রায় ধরতে গেলে সকল ভূমি মালিককে নিতে হয়, কারণ তার যে এই হালনাগাদ খাজনার রসিদটা রাখার জন্য। তাহলে সেটা কারণ আপনি যদি 3 বছর খাজনা না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জমি খাস করে ফেলার একটা প্রবিধান আছে। যদি এটার ওভাবে প্রচলন নাই, কিন্তু তাও আপনি আপনার জমিটা কেউ নামজারি আপনার হালনাগাদ ভূমি উন্নয়ন কর দেওয়া থাকলে যেটা কি সুবিধা হয়, তাহলে মনে করেন আপনার জমি অন্য কোথাও ট্রান্সফার হয়ে যাচ্ছে কিনা বা ভুলবশত কেউ অন্য কোনো দলিল করতেছে কিনা সেটা সম্পর্কে আপনি জানতে পারেন। তার চেয়েও বড় কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা, এটা কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে একটা অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা হালনাগাদ থাকলো। তা আমি আপনাদের প্রতি এখানে যারা আসছেন, বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আসছেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা এই বিষয়টা একটু প্রচার করবেন। প্রচার করলে যেটা হবে যে আমাদের ম্যাক্সিমাম মানুষ যদি এটার আওতায় আসে তাহলে আমাদের ভূমি অফিসের উপর যে সাধারণ মানুষের একটা চাপ আছে বা মানুষ এসে বলে আমার নায়েব সাহেবকে পায় না বা এটা উনি বাইরে থাকে, আসলে ওনাকে অনেক কাজে অনেক সময় বাইরে থাকতে হয়, বিভিন্ন তদন্ত, এই সেই নামজারি, মামলার সরজমিন পরিদর্শন, এগুলোর জন্য অনেক সময় হয়তো পাওয়া যায় না। কিন্তু আমাদের সেই সেবাটা যেভাবে করে প্রস্তুত করা হয়েছে সেটা হচ্ছে আপনার আসার কোনো দরকার নেই, আপনি ঘরে বসেই প্রথমবার হয়তো আপনার একটু জটিলতা লাগবে বা একটু কষ্ট মনে হবে আইডি খোলা, এটা অ্যাক্টিভ করা, সেটা কিন্তু আপনি যদি একবার করে ফেলেন পরের বার থেকে কিন্তু এক ক্লিকের কাজ। আপনি একটা ক্লিক করবেন, কোন সিস্টেমে আপনি টাকা দিবেন, বিকাশে দিবেন না নগদে দিবেন না অন্য কোনো উপায়ে দিবেন, এটা সিলেক্ট করে টাকাটা দিয়ে দিবেন, সাথে সাথে আপনার রসিদ কিন্তু সাথে সাথে চলে আসবে। প্রথমবার দেওয়াটা একটু হয়তো অনুমোদনের একটা বিষয় আছে, কারণ আপনার অনুমোদনের যে বিষয়টা সেটা হচ্ছে যেমন আপনার জমি আপনি আবেদন করছেন কিনা না অন্য কেউ আপনার নামে আবেদন করছে সেটা জানার জন্য মূলত অনুমোদনের প্রক্রিয়াটা রাখা, যাতে আপনার এনআইডির সাথে এই জিনিসটা আমাদের সার্ভারটা ম্যাচ করতে পারে, যেন আপনার এনআইডি দিয়ে যে করা হয়েছে সেটা সবকিছু যাচাই বাছাই করা, যে আপনার আমাদের কাছে যে ভলিউম আছে সেটার সাথে মিলিয়ে দেখার জন্য এটা। 2 নম্বর যে সেবাটা সবচেয়ে বেশি দেওয়া হয় আমাদের রেসিডেন্ট অফিস থেকে সেটা হচ্ছে নামজারি সেবা। নামজারি আবেদন আমরা জানি যে আমরা ঘরে বসেই কিন্তু আবেদন করতে পারি, ঠিক আছে। তবে ভূমি উন্নয়ন করের সাথে আরেকটা কথা বলে রাখি, আমি বলবো না সবাই খারাপ, আবার আমরা বলবো না সবাই ভালো। তো সেহেতু আপনাদের এখানে যারা আছেন তাদের প্রতি অনুরোধ, আপনাকে যে কয় টাকা যদি আপনারা কেউ মানে অনলাইনে আবেদন করতে না পারেন আমাদের অফিসে যান, আপনাদের প্রতি একটাই অনুরোধ, আপনি যে কয় টাকা রসিদ পাবেন ওই কয় টাকাই দিবেন।
এর বাইরে টাকা দেওয়ার দায় দায়িত্ব কিন্তু আমরা কেউ নিব না। এটা হচ্ছে যে আপনার একান্ত দায়িত্ব। এর বাইরে আপনাকে যদি, আমি একটু বলতে পারি, আপনাকে যদি কেউ এর বেশি টাকা দাবি করে, আমার অফিসের কেউ হতে পারে, তৃতীয় কোনো পক্ষ হতে পারে, তাহলে অবশ্যই আমাকে বা আমার প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টকে আপনারা সরাসরি বিষয়টা জানাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা। তারপরে এই যে নামজারির যে বিষয়টা, এটাও সেম। এটা চাইলে আপনি নিজে আবেদন করতে পারেন। নিজে আবেদন করে আপনি যদি না হয় আমাদের প্রেসিডেন্ট, আমাদের অফিসগুলো এখন যেটা হয়েছে, আগে হয়তো আমাদের অফিসে আসতে অনেকে ভয় পাইতো, অনেকে আসতে চাইতো না, কিন্তু এখন আমি যতটুকু জানি, এটুকু আমি বিশ্বাস করি আমাদের সকল অফিসে যে কেউ এখন যে কোনো সময় যেতে পারে, যে কোনো সময় ফোন করতে পারে, যে কোনো সময় সেবা নিতে পারে বা জিজ্ঞাসা করতে পারে। তারপরে এগুলো তো আমাদের গতানুগতিক আমরা যে সেবা দিই সেটার কথা বললাম। ভিন্ন একটু কথা বলি, যেটা আমাদের আসলে সকলের আমার কাছে মনে হয় আর কি জানা উচিত। যেমন আমাদের শিক্ষা ব্যবস্থাটা আসলে এমনভাবে গড়ে ওঠা, আমরা আসলে থাকি ভূমিতে, আমাদের জন্মভূমিতে, আমাদের মৃত্যু ভূমিতে, কিন্তু আমাদের এই প্রাতিষ্ঠানিক জীবনে আমাদের ভূমি সম্পর্কে আসলে আমাদের তেমন কোনো জ্ঞান নাই। আমাদের গ্রাম অঞ্চলে যারা ভূমির বিচার করে সেও কিন্তু ভূমি সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই। সে শুনে শুনে জেনে জেনে যতটুকু শুনছে অর্ধেক, মানে অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা, এর উপর ভিত্তি করে কিন্তু সে বিচার সালিশ করতেছে। এটা আবার আমি মেনে নিচ্ছি, আবার যে একটু চালাক তাকে আবার মানানো যাচ্ছে না। তো সেই জন্য আমাদের আসলে বিভিন্ন পর্যায়ে এই বিষয়গুলো হচ্ছে। তা আমি আপনাদেরকে মাধ্যমে বলবো, আমাদের এখানে মাধ্যমিক শিক্ষা অফিসার আছেন, আমাদের যদি আমি ওই দিন শিক্ষকদের সাথে একটা সম্মেলনে কথা বলার সুযোগ হয়েছিল, আমি তখনও বলছি, আমাদের কিন্তু 7 দিনে যদি আমরা ডেলি যদি মনে করেন আমাদের 5 দিন ক্লাস হয় এখন, আমরা যদি কমও বলি, আমাদের যদি 6 ঘন্টা বা 7 থেকে 8টা ক্লাস হয় মনে হয় না, 8টা যদি ক্লাস হয় আমাদের ডেলি, মানে প্রতি সপ্তাহে কিন্তু 40টা সেশন হয়। তা আমি শিক্ষকদেরকে বলছিলাম 40টা সেশনে আসলে 39 ঘন্টা আমি এই যে আমাদের বইয়ের যে পাঠ্য বই আছে সেগুলোই পড়াই। সপ্তাহে একটা দিন একটা সেশন, শুধু ভূমি নিয়ে কথা বলতে হবে বিষয়টা সেটা না। যেমন এটা আমাদের নৈতিকতার অবক্ষয়, আমাদের সামাজিক বন্ধন কমে যাচ্ছে, আমাদের বড়দের প্রতি সম্মান কমে যাচ্ছে, শিক্ষকদের প্রতি সম্মান কমে যাচ্ছে। আমরা এক একদিন এক একটা বিষয় নিয়ে আমাদের এক একটা ক্লাসে একটু কথা বললাম। আমি যদি 10 জনের মাইন্ডসেটও পরিবর্তন করতে পারি, সেটা হচ্ছে আমার সফলতা।